নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। ময়দা, চিনি আর সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে বানানো এই মিষ্টিটা আমার মতো একবার বানিয়ে দেখবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। নরম তুলতুলে রসালো এই মিষ্টিটা মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে যে মিষ্টিটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি এক চামচ ঘি নিয়ে নিয়েছি আর নিয়েছি দু চামচের মতো সাদা তেল। তেলটাকে দিয়ে দিলাম। এবার এই ঘি আর তেলটাকে আমি একটু হালকা গরম করে নেব। এবার দেখুন একটা পাত্র নিয়ে নিলাম। এর মধ্যে এই বাটির মাপ করে আমি দেড় বাটি ময়দা দিয়ে দেব। এই দেড় বাটি ময়দা আমি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার আর সামান্য একটু দিয়ে দেবো বেকিং সোডা। খাওয়ার সোডা এখানে আমি দিয়ে দিলাম। বেকিং পাউডার আমি ব্যবহার করব না, আপনারা চাইলে এখানে বেকিং পাউডার একটু ব্যবহার করতে পারেন। এবার সমস্ত শুকনো উপকরণ একটু মেখে নেব। এবার যে তেল আর ঘিটাকে আমি খুব ভালোভাবে মেল্ট করলাম সেটার মধ্যে দিয়ে দেব। গরম অবস্থায় দিতে হবে। এটা যেহেতু গরম রয়েছে তাই একটু আলতো হাতে একটু এইভাবে মেখে নিতে হবে। এই ময়দার মিশ্রণটাকে যত সুন্দর করে ময়াম করবেন আজকের মিষ্টিটা কিন্তু ততটাই টেস্টি হবে। এবার ময়দা আর তেল ঘির মিশ্রণটাকে এইভাবে ডলে ডলে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই দেখুন, এইভাবে মুঠি করলে কিন্তু মুঠি হবে, ভাঙবে না। যতক্ষণ না হাত দিয়ে চাপ দিয়ে এইভাবে ভাঙবেন ততক্ষণ কিন্তু ভাঙবে না। তো দেখলেন তো খুব সুন্দর করে এটাকে ময়াম দিয়ে দিয়েছি। এবার এখানে উষ্ণ গরম জল আমি ব্যবহার করব। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করছি না, একদম হালকা একটু গরম জল ব্যবহার করছি। একটু হালকা গরম জল ব্যবহার করলে কি হবে, মিষ্টিগুলো কিন্তু বেশ নরম হয়। এইভাবে অল্প অল্প জল দেব আর খুব ভালোভাবে এটাকে আমি মেখে নেব। আর এই মিশ্রণটা কিন্তু একটু টাইট হবে, খুব নরম হবে না। আমি মাখানোর পর আপনাদের দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা কেমন হবে। মিশ্রণটাকে দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন। একটু টাইট হবে, খুব কিন্তু নরম হবে না, এই রকমই হবে। আর এটাকে মাখার পর হাত দিয়ে এইভাবে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। যেহেতু আজকে যে মিষ্টিটা বানাবো তার মধ্যে লেয়ারের দরকার, তাই কিন্তু এটাকে এইভাবে খুব ভালোভাবে দু হাতে মেখে নিতে হবে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। মিশ্রণটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার এখানে একটা শিরা বানিয়ে নেব। তার জন্য দেখুন এই বাটির মাপ করে এক বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দেড় বাটি জল।
দিয়ে দেবো একটা এলাচ। এলাচের মুখটাকে এইভাবে চিড়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এবার একটা শিরা বানিয়ে নেব। আর শিরাটা কিন্তু খুব ঘন হবে না, আবার খুব পাতলা হবে না। একতার হলে যেমন হয় ঠিক সেই রকম, বা তার থেকে আর একটু কম, বা তার সৃষ্টি না হলেও হবে, একটু চিটচিটে ভাব এলেই হবে। তো এবার এটাকে আমি খুব ভালোভাবে একটা শিরা বানিয়ে নেব। শিরাটা বানানোর পর আমি আপনাদের দেখাচ্ছি শিরার ঘনত্ব কেমন হলে আজকের মিষ্টিটা পারফেক্ট হবে। দেখুন শিরাটাকে ফুটিয়ে কিন্তু আমি প্রায় অর্ধেক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা কেমন হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, একতার হলে ঠিক যেমন হয় সেরকমও নয়, একটু চিটচিটে ভাব দেখুন, এবং চিটচিট করবে, আর একতার হলেও অসুবিধা নেই। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, শিরাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর ততক্ষণে শিরাটাকে বানিয়ে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, বেশি একটু টাইট মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু টাইট মতো হলে তবে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। এবার দেখুন এখান থেকে আমি এইভাবে ছোট ছোট করে প্রথমে লেচি কেটে নেব। সবগুলো একই মাপে লেচি আমি প্রথমে কেটে নেব। আপনারা চাইলে এটাকে কিন্তু একটু ছোট বড় করেও কাটতে পারেন। আমি একটু ছোট ছোট করে এইভাবে কেটে নেব। দেখুন লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার হাতের মধ্যে এইভাবে একটু আমি চাপ দিয়ে মেখে নেব। এবার এটাকে এইভাবে চাপ দিয়ে দিয়ে গোল করতে হবে। এই দেখুন, এইভাবে আমি চাপ দিয়ে গোল করে নিয়েছি। আর এইভাবে দেখুন একটা লেয়ার থাকবে। এবার এই মাঝখানের পোর্শনে এইভাবে আমি একটু গর্ত করে দেব। এই দেখুন, এইরকম করে নেব আমি। তো এইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে প্রথমে বানিয়ে নেব। আমি আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে কিন্তু একটু প্রেশার দিতে হবে, একটু জোরে জোরে, এইভাবে জোরে চাপ দিয়ে কিন্তু এটাকে এইভাবে গোল করতে হবে। এইভাবে করে নিয়েছি। আর দেখুন ধারগুলো কিন্তু এরকম লেয়ার হবে। এবার এটাকে এইভাবে আমি আবার গর্ত করে নেব। এই দেখুন, আর সবগুলোকে একইভাবে আমি বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন প্রত্যেকটা কিন্তু এইরকম লেয়ার হবে, দেখতেই পাচ্ছেন এই ধারের পোর্শনগুলো দেখুন এইভাবে কিন্তু সবগুলোর মধ্যে লেয়ার থাকবে। এই দেখুন, লেয়ার হলে তবেই কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। প্রত্যেকটা আমি দেখাচ্ছি, দেখুন এইভাবে কিন্তু লেয়ার থাকবে। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে একটু হালকা গরম করে রেখেছি, খুব গরম করা যাবে না, একটু হালকা গরম করতে হবে। এবার যেগুলো মিষ্টি শেপ দিলাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। আর এই দেখুন তেলের মধ্যে দিলে কিন্তু এরকম একটু হালকা বুদবুদ হবে, তাহলে জানবেন তেলটা একদম পারফেক্ট গরম হয়েছে। এইভাবে একটা কড়াতে যতগুলো ধরবে ততগুলো দিয়ে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো টু মিডিয়াম রেখে এটাকে এইভাবে ঘুরিয়ে ফিরে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে কড়াটাকে একটু নাড়াচাড়া করলেই দেখবেন এটা কিন্তু অটোমেটিক ফুলে যাবে আর খুব ভালোভাবে কিন্তু কড়া থেকে ছেড়ে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কেউ কিন্তু কড়ার গায়ে আটকে যায়নি। এইভাবে খুব ভালোভাবে কিন্তু হয়ে যাবে। সবগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, ধরে যাবে এখানে। দেখুন সবগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, সবগুলোই কিন্তু এই কড়ার মধ্যে ধরে গেছে। এবার এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করব। প্রথমে দু মিনিট এটাকে খুব ভালোভাবে হতে দেবো, তারপর এখানে হাতা বা খুন্তি ব্যবহার করব। দেখুন মিষ্টিগুলোর মধ্যে কিন্তু অলরেডি কালার আসা শুরু করে দিয়েছে, আর কত সুন্দর কালারটা এসেছে দেখুন, আর কত সুন্দর সব ফুলে ডবল হয়ে গেছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা অপূর্ব হয়েছে। এবার এটাকে আমি উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, একটু মিডিয়াম লাল করব। আর প্রত্যেকটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এই দেখুন, এটা তো দেখতেই সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। মিষ্টিগুলোকে দেখুন কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এগুলোকে কিন্তু আর খুব বেশি লাল করব না, এই কালারগুলো এইরকমই হবে। আর কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা আমি তুলে তুলে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটার মধ্যে খুব সুন্দর লেয়ার হয়েছে। এই দেখুন, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এর থেকে বেশি আর লাল করব না। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে আবার জেলে দিয়ে একদম লো করে মিষ্টিগুলোকে শিরার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এক মিনিটের জন্য মিষ্টিগুলোকে একটু ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় দিয়ে এটাকে ফোটানোর দরকার নেই, জাস্ট এক থেকে দু মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। এটাকে দেখুন আমি এক থেকে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার এই মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এটা একদম ভিজে যাওয়ার পর আমি আপনাদের বলে দেব এটা ভিজতে কতক্ষণ সময় লাগলো আর মিষ্টিগুলো কত সুন্দর দেখতে হয়েছে। মিষ্টিগুলোকে দেখুন আমি আপনাদের এক ঘন্টা পর দেখাচ্ছি, মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে চিনির শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। আর দেখতেই পাচ্ছেন একটু কিন্তু শিরা লেগে নেই, একদম সম্পূর্ণ খুব ভালোভাবে একদম অ্যাবজর্ব করে নিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এগুলোকে আমি সার্ভ করছি। দেখুন এটা অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত। এবার এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখাচ্ছি দেখুন কত অপূর্ব হয়েছে। এবার একটু পেস্তা নিয়েছি, পেস্তাটাকে এইভাবে উপর থেকে আমি দিয়ে দেবো। আর এইভাবে টুকরো টুকরো করে পেস্তাটাকে কেটে নিয়েছি। অবশ্য আমার মতো একবার হলেও এই মিষ্টিটা ট্রাই করবেন, অসম্ভব সুন্দর খেতে হয়।
আর যদি বাড়িতে আমার মতো একবার বানান, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আজকের মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, আর কত অপূর্ব কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলো ট্রাই করবেন এই মিষ্টিটা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই ইউনিক স্টাইলে মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।